আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে আমরা চলে এসেছি জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ দু হাজার পঁচিশ উপলক্ষে প্রাণী সম্পদ প্রদর্শনী, যেটা অনুষ্ঠিত হচ্ছে আগারগাঁওয়ে। মাত্র তিন দিন ব্যাপী কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হচ্ছে। তাই আজকে আমরা চলে এসেছি মেলাটা দেখতে। তো চলো তোমাদেরকেও ঘুরে দেখাই এখানে কি কি প্রাণী এলো, সেগুলোর দাম কেমন, কি সমস্ত কিছু। বাবা কি বিশাল গরু! হ্যাঁ, এটা হলো সেই ভুট্টি
কিউট আছে, কিউট আছে।
ভুট্টি।
এটা ঠিক না।
হ্যাঁ, এটা বিশাল, মানে সবচেয়ে বড় এটা নাকি।
ও যা আমাদের দেখতে ভালো হবে, ভালো হবে।
এটা হচ্ছে সামায়রা এগ্রো
এই এটা এই জায়গায় একটা রাখা
মহিষ। মানে এটাই মনে হচ্ছে যে মানে মেলার সবচেয়ে বড় গরু। বাবা কত বড়, বিশাল। প্রিন্স এগ্রো, মানে সবগুলো এরকম। চলো গরু মহিষ দেখা শেষ, চলো চলো, ভয়ের কিছু নাই। হুম,
ও মাই গড, সেই পাখিটা আমরা যেটা পাওয়াতাম, যার জন্য আমি অনেক বেশি কাঁদছিলাম,
তাই আসো। এই যে
এটা বেবি,
দেখছো, এই দুটা কি?
বেবি,
ওইটা বেবি মেকাও না?
হ্যাঁ বাচ্চা।
এইগুলা বেবি।
এই যে ওটাও বেবি।
হ্যাঁ, এগুলো তো অনেক বাচ্চা বোধ হয়।
এটা দেখো উঠে আসছে,
হ্যাঁ,
মাথার কাছে কত সুন্দর ওগুলো।
সুন্দর।
এটা এমনি এইগুলা ওইগুলা পিস কত করে হতে পারে?
ও
এরকম আমি ওরকম করছি, ওইদিকে যাচ্ছে।
লাভ বার্ড।
মামার গুলো তো মামার হাতে।
আমি ওরকম করতেছি আর ওইদিকে।
হুম, কত তোমার প্রিয় ক্যাটস।
ওখানে ক্যাটস আছে। দেখো কি করে বেয়ে যায় ওর দাঁত দিয়ে।
হুম,
সাবধানে
এই সরে দাঁড়াও, হঠাৎ
বলতেছে আমার এত হ্যাঁ
খাচ্ছে।
খাবে না,
এলো
না খাচ্ছে খাচ্ছে, ওই দেখো খায়।
ও আপেল খায় না ও?
আপেল,
আর অন্য কোনো কিছু খায় না? কাঁচামরিচ বা এই টাইপের খাবার খায়?
এই শুকনো মরিচ,
আচ্ছা, শুকনা মরিচ খায়। ও
একই প্রজাতি।
চীনা বাদাম, সিডস, হ্যাঁ
আচ্ছা। আর ফলের ভিতরে মানে আপেল একটু শক্ত ধরনের খাবারগুলো।
টমেটো খাবে, গাজর, এগুলো নেয়।
ও,
কি
বাছা বাছা খাবার খায়।
ওরা কি কথা বলতে পারে?
এটা হ্যালো বলে আবার নাম ধরে ডাকবে দু একদিন, ডাকতে এখন তো সব হয়ে গেছে।
হুম, কি এখানে? ও বাবা, হ্যাঁ খুব সুন্দর তো।
এগুলা কত সুন্দর।
প্যারট, সব প্যারট।
জোড়া কত করে?
পঁয়তাল্লিশ হাজার এটা জোড়া। ও কি চিৎকার, কি চিৎকার।
পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া।
হ্যাঁ
আবার এটা তো বাংলাদেশ কালার নাচতেছিল নাচতেছিল মা।
ওই তো বাংলাদেশ কালার।
হ্যাঁ, আর এই দেখো এই যে বাজিগর না এগুলা?
হ্যাঁ,
হ্যাঁ এগুলো হচ্ছে বাজিগর।
এটা ঘুঘু, দেখো সাদা ঘুঘু।
ও মানে হলো, আচ্ছা ওদেরকে এইভাবে তাপ দিয়ে রাখা হয়েছে লাইট দিয়ে না? ও আচ্ছা চলো একটু পেট অ্যানিমাল দেখি। এখানে প্রাণীর খাবার দাবারও পাওয়া যাচ্ছে, র্যাবিটের খাবার বা আহ পাখিদের খাবার টাবারও পাওয়া যাচ্ছে। এই দেখো এক জোড়া পাখি কি সুন্দর হয়ে আছে, দেখছো? ঘুমা কি কি সুন্দর, এটা মনে হচ্ছে যে কেউ হাত দিয়ে কালার করে দিছে, অনেক সুন্দর।
এই প্যাকেটে কত করে চাই জোড়া? ভাই এটা কি পাখি? এটা কি পাখি এটা?
এগুলো হলো লাভ বার্ড, লুটিনো লাভ বার্ড।
লাভবার্ড।
এটা এমনি জোড়া কত করে?
এগুলোর বেবি পেয়ার হলো সাড়ে চার হাজার টাকা।
এগুলা কি বেবি?
এগুলো অ্যাডাল্ট।
আচ্ছা
ও আচ্ছা, বেবি হচ্ছে সাড়ে চার হাজার করে।
জোড়া। এগুলো কি খাবার খায়?
ও সাড়ে চার হাজার করে জোড়া। এটা সুন্দর না?
এরা হলো যে সবজি, বিভিন্ন ধরনের সবজি টবজি বা ওদের নেটে পাওয়া যায়।
হ্যাঁ, এটা অনেক কিউট, মনে হচ্ছে ওরা আর্ট করা।
আমরা বাসায় পালতে পারি?
হ্যাঁ হ্যাঁ, এটা তো বাসা পালার জন্য। এটা কিন্তু কেজ বার্ড এবং এটা আপনার বেডরুমেও পালতে পারবেন, কারণ কিচিরমিচির করে কিন্তু এদের কোনো আপনার নষ্ট করে না।
নোংরা কম করে আর কি।
বারান্দায় পালা যায়, বেডরুমে পালা যায় এবং
আপনার একটা কার্ড দেন না।
আপনি এখানে ইউটিউবে আমার।
ওদিকেই মুখ করে আসছে সে। হয়নি। এইখানে সব বিড়ালি, এইখানে আছে।
লাগানো দরকার। এই বিড়ালটা আমার চেয়ে
ও দেখো এটা মনে হচ্ছে কি বাঘ, মানে বাঘের মাসি যে, সেই জন্য মনে হয়। দেখো ডোরা কাটা বাঘের মাসি। আর এইটা দেখো মনে হচ্ছে পুরা কোলবালিশ। ওইটাও
জার্মান
ওই দেখো বুলডগ, ওই যে জার্মান শেফার্ড দেখো, এনাকে দেখো।
Stop.
মাম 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 প্লিজ তোমাকে টাচ করতে চায়। এটা অনেক কিউট, এটা পুতুলের মতো।
হ্যাঁ, এটা একদম পুতুলের মতন।
এটা দেওয়া কি
এই।
আমার খুব ধরতে মন চাচ্ছে।
তোমার ধরতে মন চাচ্ছে?
হ্যাঁ, আমার ভয় লাগে।
এই পাশে আছে জার্মান শেফার্ড, এই পাশে আছে সেই। না ধরো না, থাক। কোন প্রজাতি এটা?
এটার নাম আমি জানি না।
এটা কোন প্রজাতির কুকুর ভাই?
আচ্ছা।
এই আপনারা কি সেলের জন্য আনছেন না শুধু শখ?
প্লিজ সাবধান মা তুমি।
আশি হাজার থেকে এক লাখ। এটা তো বিশাল সাইজ। এইটা বয়স কত এটা?
এটা বয়স পাঁচ বছর।
আচ্ছা, এই জন্য মানে বিশাল হয়ে গেছে বেশি, নাকি এটা প্রজাতিটা এরকম বড় হয়?
এরকমই প্রজাতি। এটা যে মেল, এটা মেল গুলো আরো বড় হয়, এটা ফিমেল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বিশাল, একটা মানুষের থেকেও বড়।
মানুষের মতন বড়।
হুম, দেখবো তো এখানে আছে ঘোড়া।
দেখো হাত
চলো ঘোড়ার কাছে চলো। বাবা, ঘোড়া রাইড হয় নাকি এখানে? ঘোড়ার ইয়া রাখা রয়েছে দেখছো? ও আচ্ছা, ও আচ্ছা, সেইটাই জিজ্ঞেস করতেছিলাম যে রাইডিং হয় নাকি এখানে।
হর্স রাইডিং শিখতে চাইলে
ও আদর করবা? করো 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 করো, ভয় নাই, ঘোড়া কিছু করে না। ও ওরকম করে।
ওকে ভালো করে এই জন্য রেডি।
সফট শুধু না, খুব এখন শান্ত দেখা যাচ্ছে। দেখো হাত দিয়ে ধরছে, কিছু করে না, অনেক শান্ত। দেখতে অনেকটা নেকড়ের মতো।
কিউট, পুরো পুতুলের
কোনটা? ওই ছোটটা টেবিলের উপরে,
হ্যাঁ
হ্যাঁ
ওখানে ভিড়।
Toy type.
চলো আর কি আছে এপাশে? এপাশে ডগ আছে। এই একটা ডগ দেখছো, লম্বা। দরকার নেই, ভয় লাগে।
আমি আমি তো ধরলাম সফট অনেক ওর বডি।
হ্যাঁ, রিয়েলি।
কোন প্রাণী এটা নাম তো জানি না, দেখতে তো সুন্দর।
বুঝছো এটা কি?
কি জানি, ময়ূরের মতো দেখতে, কি জিনিসটা? ডাকটাও তো খুব সুন্দর। এই পাশেও আছে দেখছো,
এগুলা নর্মাল ব্রিড, ওটা নাম কেউ এখানে নাই করা।
পাখির ডাকে একদম জায়গা ভরপুর।
এখানে।
চেপে ধরো, চেপে ধরো এইভাবে, হ্যাঁ, যাতে ও নড়তে না পারে। আহ ওরা অনেক সফট প্রাণী, মনে হচ্ছে তুলা দিয়ে তৈরি না? তানু নেবে, তানু নেবে। বাবা ভয় নাই, ভয় নাই, ভয় নাই, না না কিছু করবে না, তুমি চেপে ধরো, হ্যাঁ চেপে ধরো।
চেপে ধরো, বুকে চেপে।
ই ই ই
না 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 না, আমি ধরছি একদম ভালো করে।
ও তোমার পোষা পাখি?
তাকাচ্ছেই
তাহলে তোমার ঘাড়ে এত সুন্দর ঘুরতেছে কিভাবে? এই যে এটা বাঁধা আছে এই জন্য। হুম,
এটা কি পাখি ভাইয়া?
টিয়ার মতো দেখতে। ডেইরি লিমিটেড এটিএল। ও এখানে ঘি পাওয়া যাচ্ছে।
কত করে আপনাদের এটা কেজি? ভাইয়া লিটার হিসাবে আমাদের বিক্রি হয় তো, কেজি হিসাবে হচ্ছে এক কেজি হচ্ছে
ষোলোশো কেজি আর কি, লিটার আর কি।
লিটার।
আমরা হ্যাঁ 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 ফার্মের একটা সুন্দর ডেমো।
দুধ তো ইয়ে করার হ্যাঁ
এই যে মেশিন, তার ভিতরে মুরগি থাকে। হুম, এর ভিতরে মুরগি রাখা হয়। চাইনিজ চাইনিজ লোকজন আছে। চিক্স ফিডস, এখানে হলো খাবার টাবার পাওয়া যায়। প্রাণী মেলায় এসে খাবার দাবার স্টল বিশাল করে, ফুড কোর্ট। হ্যাঁ, এখানে দেখো আবেশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট আছে। এখানে আছে Kasturi,
Fried chicken,
juice, fried chicken, fried rice, এই টাইপের খাবার না? ও এখানে কিছু চামড়ার ব্যাগ ট্যাগও আছে। মানে এই মানে ইয়েটা হচ্ছে ফুড কোর্ট মূলত, টুকটাক জিনিস আছে এখানে বসে খাওয়ার জন্য। বিশাল জায়গা, এখানটা অনেক বড়। মেলা মেলায় ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেলে একটু খেয়ে নিতে পারবা তোমরা।
হ্যাঁ,
সেজন্য কি খাবা তোমরা? পিঠা আছে, পাটি সাপটা পিঠা আছে। এটা হচ্ছে সুইট নেশন আছে। পাটি সাপটা পিঠা খেলে খেতে পারে। এখানেও পিঠা আছে, এখানে অনেক পিঠা টিঠা আছে, আবার বিরিয়ানিও আছে। হুম, অনেক তো।
এটা হাফ কেন? এটা হাফ মানে কত রুপে এটা?
আর এখানে সেই ওজন করে খাবার নেওয়ার সেই জায়গাটায় যে, হ্যাঁ সালাদ আছে যে। কই কই, এই সাবধানে, এই যে ছবি। এখানে কি তৈরি করা হচ্ছে? একটা ময়ূর।
রিয়েল প্রাণী দেখে এসে এখন ডেমো প্রাণী দেখো।
মাংসাশী প্রাণী আছে পঁয়ত্রিশটা চিড়িয়াখানা।
ও চিড়িয়া, বাংলাদেশ চিড়িয়াখানার ইয়ে এটা।
পাখি আছে, মৎস্য।